বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি এই মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আপনাদের কিছু কথা বলার জন্য লাইভে এসেছি। তো আমরা এই যে আমাদের কিন্তু মুসলমানের একটি বড় উৎসব কিন্তু এবং বড় ধর্মীয় কাজ এই মাহে রমজান। তো এই মাহে রমজান আমরা কতজন গুরুত্ব সহকারে দেখি, এটা কিন্তু একটি বড় বিষয়। আজকে যদি এই বাংলাদেশটা হলো যে 18 কোটি মানুষের একটি বাংলাদেশ, তো 18 কোটি মানুষের বাংলাদেশে আমি ধরে নিলাম আমার মুসলমান মানে প্রায় 90% বাংলাদেশে মুসলমান বসবাস করেন। তো এই 90% মুসলমানের দেশে আজকে একটি শিশু অপহরণের মানে সালিশ 1.5 লক্ষ টাকা করে অন্যায়ভাবে সালিশ করতে হবে, এই ধরনের মানুষগুলো কারা? আমার একটি প্রশ্ন। কারণ এই রমজান তাদের জন্য কি আসলেই মানে বার্তা বয়ে আনে না? তাদের কি এই রমজানের গুরুত্বটা কি তাদের ভিতরে জানা নেই? তো তাহলে এই ধরনের সালিশ যারা করেন, এই ধরনের মানে রমজানকে বিপন্ন করে, রমজানকে মানে বিকৃত করে, এই ধরনের মানুষগুলো কারা? আমি মনে করি তো এরা আসলেই কি মুসলমানের ধর্মের কি লোক নয়? যে একটি শিশু অপহরণ সালিশে সেখানে 1.5 লক্ষ টাকা নিয়ে সালিশটা মানে বিপক্ষে করতে হবে বা যারা টাকা দিয়েছে তাদের পক্ষে করতে হবে। তো এই সালিশে যারা উপস্থিত ছিল তারা আসলেই মুসলমান কিনা, এটা একটি বিষয়। আসলেই মুসলমান হলে এই ধরনের কাজগুলো করতে পারতেন কিনা, এটা একটি বিষয়। তো আমার তো মনে বলে যে আসলে এই সালিশে যারা উপস্থিত ছিলেন এবং সালিশে যারা টাকা খাচ্ছেন এই মাহে রমজানে, তারা তো আমি মনে করি মুসলমান নয়। কারণ মুসলমান হলে এই ধরনের কামগুলো করতে পারতেন না। কারণ আল্লাহ পাক বলেছেন মানুষের কল্যাণে আপনাকে কাজ করতে হবে। তো এবার সালিশি আপনাকে ডাকছে, আপনি কল্যাণ হিসাবে যেতে পারেন, কিন্তু সেখানে বিনিয়োগ হিসাবে যদি যেয়ে থাকেন তাহলে আপনার যাওয়াটা চরম অন্যায় হবে এবং ইসলামের সঙ্গে মানে অবমাননা করা হবে, ইসলামের সঙ্গে এই কাজগুলো হবে সাংঘর্ষিক।